নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর গাছের যত্ন নিনের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছপালাকে ভালো রাখতে গেলে আপনাকেও ভালো থাকতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পিছন দিকে প্রচুর orchid রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই orchid কিন্তু আমি আপাতত কোনো নার্সারিতে নেই, আমি একজনের বাড়িতে রয়েছি, তার ছাদ বাগানে এই orchid এবং প্রচুর আরও অনেক orchid আছে। শুধু orchid না, তার গাছে একদম পুরো ছাদটাই ভরে গেছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ছাদে কি কি গাছপালা রয়েছে। এই ছাদের যিনি যত্ন করেন তাকে আমরা একটু দেখে নিই। নীলদা, নীলদা একটু আসেন। নীলদার সাথে অনেক দিন ধরেই পরিচয়, ফেসবুকে ওনার ছবি দেখি এবং প্রচুর গাছের ছবি দেখতে পাই। তার গাছের এই ভালোবাসা বা যত্ন, মানে এই গাছপালাকে আনা, এত গাছপালা কালেকশন করার এই উৎসাহটা কোথা থেকে আপনার তৈরি হলো?
এটা অ্যাকচুয়ালি আমি জন্ম থেকেই দেখি, ছোটোবেলায় আমার বাবা এবং মা দুজনেই কিছু না কিছু গাছ গাছপালা পরিচর্যা করছেনই করছেন।
আচ্ছা আচ্ছা
তো সেখান থেকে ছোটো থেকে দেখতে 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 আস্তে আস্তে তৈরি হয়ে যায় এবং কিছুটা যখন জ্ঞান হলো তারপর থেকে আমিও মানে শুরু করে দিয়েছি এবং আস্তে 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 সেই চলে আসছে এখন থেকে এখনও অবধি এবং ভবিষ্যতেও তো অবশ্যই।
আচ্ছা। তো নীলদা, তো চলুন আপনার বাগানটা একটু ঘুরিয়ে দেখাই এবং আপনার প্রত্যেকটি গাছ যে কালেকশন করেছেন এই সম্পর্কে একটুখানি জেনে নিই যে আপনি কি কি গাছ রেখেছেন এবং কীরকমভাবে তার যত্নার্থী করছেন, এই সামান্য একটু এগুলো আমরা জেনে নিই এবং দেখাতে থাকি দর্শক বন্ধুদের আপনার বাগানে কি কি গাছ রয়েছে। আচ্ছা নীলদা, আপনার এখানে দেখতে পাচ্ছি যে orchid একদম সাদা ধবধবে এবং প্রচুর ফুল রয়েছে। তো এই গাছটি অনেক দিনের পুরনো নিশ্চয়ই নাকি?
হ্যাঁ, এটা মোটামুটি ম্যাচিওর গাছ, dendrobium হাইব্রিড।
আচ্ছা, এটা কতদিন হয়েছে আপনি এই গাছটা নিয়ে এসেছেন?
এই গাছটা মোটামুটি ধরুন বছর দুয়েকের বেশি।
আচ্ছা, আর এখানে তো আপনার খুব ভালো এবং অনেক ফুল হয়েছে।
এটা ইনোবি গ্রুপের dendrobium, মানে ইনোবি ইনোবি গ্রুপের মিনিয়েচার গাছটা বেটে খাটো হয়, ঝোপালো হয়, প্রচুর ফুল দেয়।
আচ্ছা, আরেকবার বলুন একটু নামটা। আচ্ছা
এই একবার ফুল হয়ে গেছে, আবার দেখুন স্পাইক বেরোচ্ছে এখান থেকে।
আচ্ছা, হ্যাঁ
একটা অলরেডি হয়ে গেছে, দুটো স্পাইক, আবার স্পাইক বেরোচ্ছে এখান থেকে পেছনে নতুন, এই যে নতুন একটা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখানে আপনার প্রচুর অনেকগুলি রয়েছে এবং
এই যে ছোটো গাছটা দেখছেন, এটা dendrobium ভিবিকি,
হ্যাঁ, আচ্ছা
এটা কেরালা থেকে আনিয়েছি আমি। এটা এরকম ছোটোখাটো গাছেই প্রচুর ফুল দেয়, একটু ডিফারেন্ট টাইপ অফ ফুলটা, ডেন্ড্রোবিয়ামের মতন ঠিক এই ধরনের নয়, কিন্তু আলাদা ধরনের ফুল একটুখানি।
আচ্ছা। আপনারা দেখুন, আপনাদের দেখাই যে কত সুন্দর orchid উনি।
আর্ট আছে।
আচ্ছা, এখানে একটি অসাধারণ orchid আমরা দেখতে পাচ্ছি,
এটি ভেন্ডা।
Vanda orchid. আচ্ছা, এটা আপনি এই এখানে তো প্রচুর orchid রেখেছেন, আমি এখানে প্রচুর orchid আপনার দেখতে পাচ্ছি, এবং সেগুলি এগুলো জল দেওয়া বা কি রক্ষণাবেক্ষণ কিভাবে কি করেন আপনি?
হ্যাঁ, মেনলি ভেন্ডাগুলো এরকম হ্যাঙ্গিংই থাকবে।
হ্যাঁ।
আর গরমকালে তো দুবার জল, সকালে একবার তো দশ মিনিট পর আর একবার, এবং সন্ধ্যেবেলা বিকেলের দিকে আরেকবার দশ মিনিট পর আর একবার, ওই দুবার করেই একবার কম ধরা হচ্ছে, ওভাবে রয়েছে।
আচ্ছা
এবং উইকলি একদিন আপনার এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি, তার সঙ্গে আপনার কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস বা ফাঞ্জিসাইড মাঝে মধ্যে, এই ধরনেরই চলতে থাকে।
আচ্ছা।
আর এদিকে কিছু মাউন্ট করা আছে, এগুলো নেটিভ স্পাইস টাইপের কিছু গাছ।
হ্যাঁ।
এটা যেমন dendrobium মস্টেটাম, ঠিক আছে, এটা অ্যাফাইলাম।
আচ্ছা আচ্ছা।
এদিকে রয়েছে আপনার অ্যাসকোসন্ট্রাম গ্রুপের কিছু, এইটা ওইখানে দেখুন কাঠে মাউন্ট করা রয়েছে আর অ্যাসকোসন্ট্রাম, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
ওগুলো একই পদ্ধতিতে ওই সপ্তাহে একবার করে খাবার, কুড়ি কুড়ি বা উনিশ উনিশ, মাইক্রোনিউট্রিয়েন্টস, কিছু ফাঙ্গিসাইড, এভাবেই থাকে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এগুলো কোনো পটিং থাকে না এরকম।
আচ্ছা, হ্যাঙ্গিং করেই রাখা হয়।
হ্যাঁ, এই শিকড়ে জল দিতে হয়, মাঝে মাঝে গাছ ভিজিয়ে দেওয়া গরমকালে, আর শীতকালে একটু জলটা হয়তো কমে গেল। আর তলায় এই যে এইগুলো জল এগুলো রয়েছে, এখান থেকে আপনার কিছু জলীয় বাষ্প বা ময়েশ্চার এরা গ্যাদার করে, এই জন্য এই কারণে এগুলো দেওয়া রয়েছে।
হ্যাঁ। আচ্ছা, আপনি নিচে আবার কিছু গাছ রেখেছেন টবের মধ্যে, সেগুলি কি গাছ?
হুম, এগুলো থাই শাপলা, বিদেশি শাপলা।
আচ্ছা আচ্ছা
তো এগুলো এখানে রাখার কারণটাই হচ্ছে এই যে এই যে জলটা রয়েছে, এটা ভেপার হয়ে যে ময়েশ্চারটা উঠবে, ওরা এই শিকড়গুলো অ্যাবজর্ব করবে, তার ফলে এটা ভালো থাকার ব্যাপার, সেই কারণে।
আচ্ছা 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 আচ্ছা। মোট কথা আপনি এই নিচের যে জলটা একটু ভ্যাপারটা যাতে ময়েশ্চারটা যদি পায় এই গাছগুলো, সেই সেই জন্য একটু আপনি এইভাবে ব্যবস্থা করে রেখেছেন।
হ্যাঁ, হিউম্যানিটি হিউম্যানিটি বেশি আসবে।
এবং এই জায়গাটাতে আপনি একটু গ্রিন নেটের ব্যবস্থা করেছেন, যেহেতু orchid আমাদের একদম ডিরেক্ট সানলাইটে থাকে না, সেহেতু আপনি এখানটায় গ্রিন নেট করেছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, ফিফটি পার্সেন্ট।
তো এখানে তো আপনার এই গাছগুলিতে বার্ডস রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে বার্ড এসছে, তার একটা আরেকটা বেরোচ্ছে এইখান থেকে।
আর আচ্ছা আচ্ছা, তো এগুলি এই গাছটি কীরকম ফুল দিতে থাকে আপনার?
এই যে এ মোটামুটি বছরে দু তিনবার তো হবেই।
আচ্ছা, আপনি প্রত্যেকটি নামও লিখে রেখেছেন গাছে, ট্যাগ ট্যাগ করেই রেখেছেন আপনি এগুলি প্রত্যেকটি গাছে একটি একটি করে নাম আপনি লিখে রাখছেন প্রত্যেকটা গাছেরই।
হ্যাঁ, ট্যাগ করা পুরো। হুম, তাহলে বুঝতে পারবো না কোনটা কি ফুল।
হ্যাঁ, একদমই তাই। তো dendrobium আপনি প্রচুর কালেকশন রয়েছে আপনারও দেখতে পাচ্ছি।
পিছনে কিছু ক্যাটেলিয়া রয়েছে ওইখানে, এইগুলো এইগুলো সমস্ত ক্যাটেলিয়া ওই পিছনের দিকেরগুলো ওইখানে।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে আপনার অনসিডিয়াম রয়েছে কিছু, অনসিডিয়ামের সঙ্গে।
আচ্ছা
তারপরে এই যে সামনে সামনে কিছু ছোটো ছোটো, এগুলো ক্যাটেলিয়া।
এইখানে কিছু ক্যাটেলিয়া রয়েছে। এটা এটা dendrobium সিলাকটাম, হলুদ রঙের পুরো থোকা ফুল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটা ফিলোনপসিস আছে।
তো এই ছবি আমি আপনার কাছ থেকে নিশ্চয়ই কিছু কালেকশন করতে পারবো, যেগুলি আপনার এই অর্কিডে ফুল হয়েছিল সেগুলি আমরা পাবো, দেখতেও পাবো।
হুম, নিশ্চয়ই। এখানে প্রচুর কুড়িও আসছে।
এখানে প্রচুর কুঁড়িও এসছে। আর এ পাশে একটা গাছ দেখছি আপনার এখানে।
এটা এক্সমাস ক্যাকটাস,
আচ্ছা,
ক্রিসমাস ক্যাকটাস বলে একে।
এটা কি?
হ্যাঁ,
আচ্ছা, ক্রিসমাস ক্যাকটাস।
ও ফুল হয় বেশ লাল রঙের, পুরো পাঞ্চে ফুল হয়।
আচ্ছা, এখানে একটি জারবেরা রয়েছে আপনার।
হুম।
তো আপনাদের একবার ভালো করে দেখাই যে নীলদার বাগানে কীরকম পরিমাণে orchid রয়েছে, প্রচুর orchid গাছের কালেকশন।
আর এইদিকে যে কালো পটিং যেগুলো আছে, কালো টালো টবে করা, নারকেল দেওয়া, ওগুলো হচ্ছে মকারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মকারা হচ্ছে ভেন্ডারই একটা গ্রুপ, কিন্তু ফুলটা একটু ছোটো টাইপের হবে এবং স্টিকটা লম্বা হয়। এমনি যেমন বড় ফুলের বাঞ্চ হয়েছে, মকারাটা একটু সাইজে ছোটো এবং লম্বা টাইপের ছোটো টাইপের।
আচ্ছা।
গাছটা একটু দেখি অন্যরকম, শেপটা সরু টাইপের।
তো আপনারা orchid দেখলেন মোটামুটি, তবে আপনাদের আরও একটু ভালো করে orchid দেখাই, তার জন্য একটা সিনেম্যাটিক শট দরকার পড়তেই পারে। তো চলুন একটা সিনেম্যাটিক শট দেখাই আপনাদের, এবং আপনারা অবশ্যই সেটা কেমন লাগলো আমাদের কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন, ওয়ান টু।